আমার ভাইয়ের রাহমাতুল লিল আলামিন, আমার আপনার নবী, আখিরি জামানা নবী চোখের পানি ছেড়ে ছেড়ে নবীজি কান্দেন। সাহাবাই কারাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কেন কান্দেন আপনি? আল্লাহর নবীকে ডাক দিয়ে বললেন, ও সাহাবীরা, আমি কেন কান্দি জানোনি? কবর মতো ভয়ঙ্কর জায়গা আর আমি দেখি নাই। এই কবরের ভিতরে যদি বেঈমান হালাতে মারা যায়, কবরের অবস্থা এত ভয়াবহ, কবরের এক পাশের মাটি অপর পাশে এমন জোরে চাপ মারবে, কবরের চাপে হাড্ডি একটার ভিতর আর একটা ঢুকে যাবে, চিৎকার করে ডাক দিবে, পৃথিবীর কে আছো বাঁচাও না। তার ডাকের আওয়াজ কেউ শুনবে না, কেউ আওয়াজ শুনবে না, কেউ ডাকের জবাব দিবে না। ওই কবরের ভিতরে আজকে আমরা যারা উপস্থিত হয়েছি, কোন দিন যাব তার কোনো ঠিকানা আছে? তারিখ জানা আসেনি? তারিখ জানা নাই। যদি তারিখ জানা থাকতো মানুষ আরো বেশি গুনাহ করত, ঠিক কিনা জোরে কন? অনেকে প্রশ্ন করে, আমরা বক্তা মানুষ তো, প্রশ্ন করে মারা জোজামু জামু হইতে এটা ডেটটা হাতের ফিডের মধ্যে অত কপালে কোনার মধ্যে লিখে দিত অত তারিখে তোমার মরণ, যে 2035 সালে তোমার মরণ। তা হইলে হেরে রাস্তার মাঝখানে খাড়া করে দিলইলে হেরে সরাইতে পারল নইলে টাকাইতেছে, টাকে পিপি পিপি হে শর্ত না, এ জানে হের মরণ 35 সালে, টাক আমার উপর দিয়ে গেল আমি মরতাম না। দুঃখ তো পাইব, এ দুঃখ পাইলে টাক হলো জরিমানা দন লাগতো না, কি একটা যন্ত্রণা হইল গেল হইল একটা। আর একটা হইল নামাজ রোজা আল্লাহর ডাক আল্লাহর বই একবারে বাদ করে দিল হইলে কেরে যে 35 সাল আইব তওবা কইরা এক হেদিনই একবারে সব সাফ করে যাব গা, ঠিক না? আর এখন যেহেতু জানা নাই, রাস্তাটা আটতাছে আর কানো মোবাইল লাগায় রাখছে, সিএনজি টিটি টিট শুনছে না, হরেন আরেকটা দেওয়ার পর্যন্ত পাইছে হুমাই হু কাইতুয়ে এক সাইডে হয়ে গেছে গা, পইরে ওই কোদাল কাটার হুজুর রে গিয়া কইছে, হুজুর আমনে সহ আরো চারজন হুজুরে লইয়া পাঁচজনে গিয়ে দোয়া করবেন আমার বাড়িতে। কো কেরে? কো আমি গেছিলাম গা। কো কই গেছিলেন গা? কো সিএনজি তলে ফুইরি গেছিলাম গা। বাইক গিয়ে বউরও গেছে, তাড়াতাড়ি মশলা করো, ব্লেন্ডার দিয়ে তাড়াতাড়ি করো, হুজুর দাওয়াত দিয়ে পড়ছি। যদি জানা থাকতো সিএনজি ফু দিলে কি লোক, তুই ফু দিতে থাক আমি লড়তাম না, ঠিক কিনা জোরে কর।
এই জন্য আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, মুমিন মুসলমান যিনি হবে তার মধ্যে পাঁচটা গুণ থাকবে।
এই জন্য আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, মুমিন মুসলমান যিনি হবে তার মধ্যে পাঁচটা গুণ থাকবে।
প্রথম গুণের নাম বলেছিলাম, একমাত্র আল্লাহকে ভয় করবে, আল্লাহর ভয়ে তার অন্তরটা কাঁপবে।
প্রথম গুণের নাম বলেছিলাম, একমাত্র আল্লাহকে ভয় করবে, আল্লাহর ভয়ে তার অন্তরটা কাঁপবে।
দুই নম্বর হলো Quran শরীফের তেলাওয়াত, Quran শরীফের আলোচনা শুনলে তার ইমানের পাওয়ার বাড়বে।
দুই নম্বর হলো Quran শরীফের তেলাওয়াত, Quran শরীফের আলোচনা শুনলে তার ইমানের পাওয়ার বাড়বে।
তিন নম্বর হলো মুমিন বান্দা আল্লাহর উপর ভরসা করবে, আর কোন ব্যক্তির উপর ভরসা করবে না।
তিন নম্বর হলো মুমিন বান্দা আল্লাহর উপর ভরসা করবে, আর কোন ব্যক্তির উপর ভরসা করবে না।
চার নম্বরটা হলো মুমিন বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে।
চার নম্বরটা হলো মুমিন বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে।
মুমিন বান্দার চার নম্বর গুণ কি?
মুমিন বান্দার চার নম্বর গুণ কি?
পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, পাঁচ ওয়াক্ত নামাজ।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, পাঁচ ওয়াক্ত নামাজ।
এখানে আমরা যারা আইসি এশারের নামাজটা যারা পড়ি নাই, আল্লাহর হস্তে অনুরোধ করে বলবো, উজুটা বানাইয়া নামাজটা পড়া তারপর ঘুমাইবে।
এখানে আমরা যারা আইছি এশারের নামাজটা যারা পড়ি নাই, আল্লাহর অনুরোধ করে বলবো, বানাইয়া তারপর ঘুমাইবে।
ঘুমের ঘরে মানুষ মারা যায়, শুনছেন না জীবনা?
ঘুমের বড় মানুষ মারা যায়, শুনছেন না জীবন?
ঘুমের ঘরে ঘুমাইছে, সকালবেলা উঠবে, ঘুমের ঘরেই মারা গেছে।
ঘুমাইছে, সকালবেলা উঠবে, ঘুমের ঘরেই মারা গেছে।
এই জন্য আপনার আমার মরণ ঘুমের ঘরে যদি হইয়া যা, এশারের নামাজটা কমপক্ষে হাসরের ময়দানে দাঁড় করানো যাবে যে আল্লাহ আমি আপনার হুকুমে এশারের নামাজটা পড়ে আইছি।
আপনার যদি হয়ে যায় এশারের নামাজটা কমপক্ষে হাসরের ময়দানে দাঁড় করানো যাবে।
আল্লাহ আমাদের তৌফিক দান করুক, বলেন আমিন। আমার ভাইয়েরা, বন্ধুরা আমার,
আমার ভাইয়েরা, বন্ধুরা আমার,
মুমিনের পাঁচ নম্বর গুণ হইল আল্লাহর দেওয়া অর্থ থেকে আল্লাহর রাস্তায় দান করা।
মুমিনের 5 নম্বর গুণ হইল আল্লাহ দেওয়া অর্থ থেকে আল্লাহর রাস্তায় দান করা।
এই যে আপনাদের ঈদগাহটা, এখানে জানাজা হয়, বৎসরের দুইটা ঈদের নামাজ হয়।
এই যে আপনাদের ঈদগাহটা, এখানে জানাজা হয়, বৎসরে দুইটা ঈদের নামাজ হয়, 5 বছর 3 বছর অনেক ছেলেরা আসে,
5 বৎসর 3 বৎসর পরে বিদেশ থেকে অনেক ছেলেরা আসে, এরা আইসা
এরা আইসা
বন্ধু বান্ধব নিয়া ঈদের নামাজটা পড়ার জন্য ঈদগাহের মধ্যে আসে।
বন্ধু বান্ধব নিয়া ঈদের নামাজটা পড়ার জন্য ঈদগাহের মধ্যে আসে, বৃষ্টি নামছে, আবার বৃষ্টি গেছে গা, আধা ঘন্টা হইয়া হয়ে গেছে, যার কারণে ঈদগাহের মধ্যে নামাজটা পড়া গেল না।
বৃষ্টি নামছে, আবার বৃষ্টি গেছে গা, কিন্তু বৃষ্টি আধা ঘন্টা হইয়া কাদা হয়ে গেছে গা, যার কারণে ঈদগাহের মধ্যে নামাজটা পড়া গেল না। পাঞ্জাবি, আনন্দ, উল্লাস সব কিছু কেমন যেন একটা একবারে নিব্বা গেল, ঠিক না?
পাঞ্জাবি, আনন্দ, উল্লাস সব কিছু কেমন যেন একটা একবারে নিভা গেল, ঠিক না?
এই জন্য এই আখালিয়া মধ্যপাড়া, দক্ষিণ পাড়া, উত্তরপাড়া, বা এদিকে আছে আব্বা টেক, মহসিন টেক, এরপরে সেরেন্দা, বুনাই, আখালিয়া উত্তরপাড়া, নজরবাড়ি পর্যন্ত আমরা।
এই জন্য এই আখালিয়া মধ্যপাড়া, দক্ষিণপাড়া, উত্তরপাড়া বা এদিকে আছে মহসিন টেক, এরপরে সেরেন্দা, বুনাই, আখালিয়া উত্তরপাড়া, নজারবাড়ি পর্যন্ত।